চিত্রনায়ক ওমর সানি বলেছেন, অভিনেত্রী nipun shakib খানকে প্রকাশ্যে শয়তান বলেছে, যেটা ঠিক হয়নি। nipun নিজেই বড়দের সম্মানের বিষয়টি সামনে আনতে চেয়েছে, কিন্তু সে shakib খানকে কতটুকু সম্মান করল? shakib তো তার সিনিয়র। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে চিত্রনায়ক ওমর সানি বলেন, shakib খান ও nipun দুজনেই আমার অনেক ছোট, তাদের আমি স্নেহ করি, কিন্তু তারা যদি এভাবে একের পেছনে অন্যজন লেগে যায় তাহলে দুঃখজনক। ওমর সানি বলেন, আমি শুনেছি shakib একটি টেলিভিশন চ্যানেলে নাকি শিক্ষিত অভিনেত্রীদের প্রসঙ্গ টেনে আনতে গিয়ে বুবলির কথা বলেছেন। shakib যদি এমন কোনো কথা বলে যে ইন্ডাস্ট্রিতে তেমন শিক্ষিত মেয়ে নেই, তাহলে shakib ভুল বলেছে। ইন্ডাস্ট্রিতে প্রচুর শিক্ষিত মেয়ে রয়েছে। shakib খানের প্রথম নায়িকা এরিন জামানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে গেলেই অনেকের দাঁত ভেঙে যাবে। ওমর সানি আরও বলেন, সব সময় যে শিক্ষাগত যোগ্যতাই মূল বিষয় হবে তা কিন্তু নয়। বলিউডের মেগাস্টারদের শিক্ষাগত যোগ্যতা আহামরি কিছু নয়। ভারতের মেহবুব স্টুডিওর বিখ্যাত মেহবুব সাহেবের কিন্তু শিক্ষাগত যোগ্যতা তেমন নেই। তাই বলে কি তাকে মানুষ চেনে না? মানুষ কি তাকে অশিক্ষিত মনে করে? গড গিভেন কিছু বিষয় থাকে, তাই বলে একাডেমিক শিক্ষাগত যোগ্যতা যে বাদ দিয়ে দিতে হবে তা নয়। গত রবিবার shakib খান বেসরকারি টেলিভিশন news টোয়েন্টি ফোরের এক সাক্ষাৎকারে বর্তমান সময়ের চলচ্চিত্র নিয়ে নানা কথা বলেন। এরই প্রেক্ষিতে shakib-এর কিছু কথার বিরোধিতা করে চিত্রনায়িকা nipun shakib-এর উদ্দেশ্যে নানা প্রশ্ন ছোড়েন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.